বন্ধুরা, সকালবেলা কিন্তু আমরা সমবায় ঘাট দিয়ে সব বাজার ঘাট করে কিন্তু উঠে পড়েছি। আর সকালবেলা প্রচন্ড খিদে পেয়ে গেছে, সকালবেলা একটু টিফিন করবো, তারপরে বেরোবো আমরা হচ্ছে বনইতে।
এই কি দাও
আর কি করব পুরোটাই কিন্তু আস্তে আস্তে সবই বলা হবে। আগে সকালবেলা টিফিনটা সেরে নিই। ভাই
ক্রিম রোল
তোমার মামা দাও, তোমার মামা, তোমার ভাই দাও।
হ্যাঁ, আমারটা না না মাঝি
আমি পরে খাচ্ছি।
খাও খাও।
না না আমি পরে খাচ্ছি, পরে খাচ্ছি।
দিতে দিয়ে খাতে এক হাতে
মামা তুমি মাইকে ঝাড়ি দিয়ে খাও।
সকালবেলা ক্রিম রোল।
ক্রিম খাই, ক্রিম খাই রোলটা ফেলা দিতে না, মানে রাখি দিতে, পরে খাইতে।
কাকা, এই ভিতরে রোল খাই, এই ক্রিমটা খাই নিতে, তারপর যে রোলটা পড়ে থাকবে ওদের মধ্যে মাংস ছোট ছোট করে কুচি কুচি করে ভালো করে, হ্যাঁ ভালো করে কষায় ওর ভিতরে ঢুকায়, তারপরে সেটা খেতে হবে।
কিমা করে। হুম
হেভি হবে কিন্তু
ভালো ভালো লাগবে। হ্যাঁ, চিকেন রোল হয়ে যাবে।
Chicken cream roll.
পিছন দিয়ে টান দাও না ক্রিমটা, দেখো এমনি ফট করে বের হয়ে যাবে।
চলে যায় গলার ভিতরে রাখবে না,
যাবে, পেটেই তো যাবে।
হুম, কটা করে
এক দুটো করে এক ডজন নিয়ে আসি আমরা, হাফ ডজন লোক।
ঠিক আছে।
এই তো সকালবেলা খাইয়ে দে, এটা দিয়ে পুরো জায়গা চলে যাবো, ঠিক আছে?
হুম
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেল একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু চলে এসেছি আমরা অন্য কিছু করতে, তাই তো?
একদম।
আজ কি কি করা হবে কাকা?
আজকে করা হবে হাসুদ বাবা। আর হাসুদ কিন্তু আজকে কিন্তু মানে দেখো, যে রান্না করবে তার কিন্তু সবথেকে ফার্স্ট থাকবে রান্ধনি, আর যারা হাসুদ পাবে তাদের ভিতরে রেশারেশি করে মাছ ধরা হবে।
হ্যাঁ
একদম
আজকে কে বেশি মাছ ধরছে হাসুদ পেয়ে, হ্যাঁ কম্পিটিশন।
কম্পিটিশন।
আর কেননা রান্ধুনি ফার্স্ট না দিলি হবে না, রান্ধুনি তো রান্না করে সবাই খাওয়াবে, সেই জন্য
একদম
হ্যাঁ একদম, হ্যাঁ
রান্ধুনি সবার ফার্স্ট, তারপরে যে মাছ ধরবে সে হবে সেকেন্ড, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে যে রান্না করবে সে রান্না করবে, ভালোভাবে রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ,
আর হাত শুদ্ধ হাত শুদ্ধ ধরবা তুমি, মামা আর কল্যাণ ভাই। আমি ওই গাছে উঠে বসে থাকবো,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
আমি আমি তোমার সঙ্গে মাছ ধরে পারবো না।
যা হবে হবে, দেখা যাবে যা হয় হবে, তাই তো?
একদম একদম আমরা একদম আছি।
একদম।
তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
বন্ধুরা, বসে পড়েছি কিন্তু হাসুদ নিয়ে, আর হাসুদে কিন্তু আজকে চার গাঁথবো, তাই তো?
হ্যাঁ
একদম। আর এই যে সেই চোখা চার, চোখা, একদম চোখা
আহ
চোখা চিংড়ি।
ফেরে।
কাকা, আজকে কিন্তু খাওয়া দাওয়ার একটা দারুণ ব্যবস্থা আছে।
ও কি?
এক হচ্ছে চিকেন, আর দেখো কৌশিক ভাই দুটো জোগাড় করেছে, দেখো কি এ ও
হ্যাঁ, এই সেই সেই চিংড়ি তো,
এ তো সে নোনা পোকা
হ্যাঁ
ওই
তো।
তো নোনা পোকা।
কাকা,
নোনা চিংড়ি।
খাবা তো তুমি, খাবা তো
তা বাবা, এ পুরো চিংড়ি মাছ, পুরো এর মানে শ্বাসটা কি কত, পুরো চিংড়ি মাছের
কাকা আমি একটা কথা বলবো?
তুমি।
মতো।
দেখো সাইজটা দেখো, এক বিঘে তোর বড়, এত বড়
কাকা আমি কি
ও
এত বড় জোগাড় করা খুব কষ্টের ব্যাপার।
বলি শোনো, এ এ খাইতে মানে বড়শিতে গাইতে ফেলে দাও, বড় মাছ বাঁধবে।
কি হয়েছে কি হয়েছে?
এ খাইতে হবে না, বড়শিতে গাইতে ফেলা দাও।
কি সাইজে! এই দাও ধরো, এই বসে এই গাছি দি।
এ খাতেই হবে, খাতেই হবে, কোনো কথা
হ্যাঁ গাতো গাতো
হ্যাঁ, গেছে দাও।
ওকে এরকম করবা কাকা?
গাতো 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 গাতো
এ তো গাতা যায় না তো,
ও কা কাকা একে তো জোগাড় করা যায় না, তুমি এরকম করবা?
গাতো গাতো
এ তো গাতা যায় না। এ তো হয়ে গেল, ফেলা দিচ্ছি তাহলে।
একদম।
হ্যাঁ দাও দাও দাও, যখন ইচ্ছা তখন করছে দাও, এটাও কেটে দাও তাহলে।
হ্যাঁ না না খাবো কেন?
এটা গাতো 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 গাতো।
এই ভালো করে কাটপা, ঠিক আছে?
হুম
এর ভিতরে কিন্তু এই শ্বাসটাই কিন্তু চিংড়ি মাছের মতো লাগে
হ্যাঁ হ্যাঁ কৌশিক ভাই
একদম।
ও
না রান্না শুরু করে দাও, আমি চার কাটা শুরু করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, সাইড দিয়ে রেডি করে দাও।
হাসুদ ফেলবো এক্ষুনি।
প্রশান্ত দা হাঁড়িটা দাও তো।
ওই আমার দিকে দুটো সাইড দাও,
দাঁড়াও আমি গাছ নিয়ে দিচ্ছি তোমার।
দুপুরে কেটে কেরম খাবা?
দুপুরে একটু ধরবো
আচ্ছা ঠিক আছে
চিংড়ি মাছ। আর এই হাঁসুদ কতদিন বাদে দিচ্ছি, দেখিস মাগো, ওটা কাইন মাছের মাথা ধরে দিস, মাথা মোটা কাইন।
কেন মাছের তাই বলো, কয় কান মাছের মাথা নাকি?
কাকা।
হ্যাঁ না মাথাটাই উঠলেই হবে।
কাকা কাইন মাছের মাথা যদি বাদে, যদি মাথা বাদে তাতেই হবে, মাছ বাদা লাগবে না।
হুম না
মাছ মাথা লাগবে না, ওই দিয়ে
কাইন মাছের মাথা কি স্বাদ ও।
হ্যাঁ
কান মাছের মাথাটা একটু ঝাল হবে।
দেখি না আছে কিটা আগে মাছ ধরতেছে সেটা দেখা যাবে।
কাকা তোমার সাথে পারবো না, ও বলে তো লাভ নেই।
দিলাম, ছাড়ি দিলাম কিন্তু।
দাও দাও দাও
দাও দাও।
ইয়া ইয়া ইয়া, ওই চলে গেছে। Vola mach পর তাড়াতাড়ি।
এই কাকা আমি ফেলে দিলাম।
হ্যাঁ দাও,
যাও কাইন মাছ দাও, কাইন মাছ।
মাছ বাদিছে।
তোলো তোলো, কি কাকা কি কইলে?
এই তোলো তোলো তোলো।
হ্যাঁ দাঁড়াও দেখি,
দু মিনিট হয়নি ফেললো।
দাঁড়াও, থাকলি হয়, থাকলি হয় এখন।
কাকা কি লোক, কাকা তো বলেছি প্রথমে।
তোলো রানিং তোলো, রানিং তোলো।
আছে
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা আচ্ছা আচ্ছা
আছে আছে আছে। বাবা বিরাট বড় Vola mach,
কি মাছ? ভোলা।
ভোলা মাছ।
ও সাবাস, বৌনির মাছ তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ওকা বৌনি তো যাবে তাই কত।
কাকা ভোলা চেয়েছে প্রথমে।
ও
Vola mach এটা বিরাট বড়।
তো কইগা বলা
এই তো ভাজা খাওয়ার মাছ,
সাইলটা ঢাইলে সব।
রাখো রাখো, তুলতে রাখো
না ভাজা খাওয়ার মাছ
থুত্তুরি থুত্তুরি
রাখো রাখো।
হয়েছে।
বলেন ভাই, আমি ওদিক দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ এবার তুই ফেলো।
যা দিয়ে দাও।
একদম, আমি তো থোপার মতো ফেলি। ধারে ধারের মাছগুলো তো আমার ধরতে হবে নাকি?
একদম একদম।
তোমরা দূরে দূরে, আমি ধারের মাছ ধরবো।
তো বন্ধুরা বসে পড়ছি সেই রিয়ার মাছটা কাটতে। এই মাছটার নাম কি জানি না,
এই নামটা আমরা ওই জেনুইন ভাষা বলো না, নোনা পোকা।
নোনা পোকা।
ও মাছ কি আবার?
এটা আমরা অ্যাকচুয়ালি পোকা নামে জানি,
চিংড়ি পোকা, আরে চিংড়ি পোকা।
হ্যাঁ
চিংড়ি পোকা নামে জানি এটা, ঠিক আছে
হ্যাঁ
এ দেখো, এই এরকম ছোট ছোট তো বাদে আমাকে ওই ইসে ওই যখন ঘাই জাল টানতে আসি।
হ্যাঁ।
আর এটা সাইজ দেখছি একটা।
না কৌশিক ভাই তুমি এটা জোগাড় করেছো, খুব তোমার অসংখ্য ধন্যবাদ। অনেকদিন ইচ্ছা ছিল এটা খাবো।
ভাই তোমার জন্য আমি আসি, আর একটা জিনিস জোগাড় করে রাখিস, ওটা এখন বলা যাবে না,
আচ্ছা তা ঠিক আছে, বলো না
ওটা পরে বলবো, সিক্রেট রইলো।
ওটা পরে বলবো। হ্যাঁ
কৌশিক ভাই।
ও
এই কিন্তু খাইনি কোনোদিনও, কিন্তু দেখেছি, খাওয়া দেখেছি।
হুম, আমরা প্রথম খাবো এমনি।
আমরা আজকে প্রথম খাবো। একটু অসাধারণ করে রান্না করবা কিন্তু, সে যাই করো একটু অনেক মশলা মশলা একটু ঝাল ফাল দিয়ে ভাজবা, লঙ্কার গুঁড়ো ফুড়ো দিয়ে।
রান্না বলতে এটা ভাই ফ্রাই হবে। হুম, একটু গোল গোলমরিচের গুঁড়ো টুড়ো জাল করে দিই।
কিছু ধার নেই খুব একটা, বুঝলে অন্তদা।
হ্যাঁ একটা কোট দিয়েছিল
বাদাও বাদাও মাছটা বাদাও, ছাড়িয়ে গেছে নাকি?
মনে হয়।
কাকা মাছ টাছ বাদা, আমি এদিকে ভাত বসা দিলাম।
বলেন ভাই, ভাত হয়ে যাবে, তারপর কিন্তু ওইটা আমার লাগবে, ওইটা আগে ওটা খাইতে হবে ভাই, মনের মধ্যে খালি আনচান আনচান করছে।
হ্যাঁ আচ্ছা আমি করে যাচ্ছি করে যাচ্ছি। কি বলতো কি বলতো এগুলো আমরা তো আগে কোনোদিন করিনি না, কাটিনি, একটু দেরি হচ্ছে ওই জন্য। আস্তে আস্তে কেটে একটু কেটে তোমার আমি পরিষ্কার করে দিচ্ছি আমি তোমার।
নতুন জিনিস না, কাটতে একটু সময় লাগে।
মাছ বাঁধাইছো?
হ্যাঁ মনে হচ্ছে।
তাহলে আমিও বাধায় ফেলেছি, তুমি তোলো আমিও তুলি।
হ্যাঁ মাছ আছে, মাছ আছে, মাছ আছে, হান্ড্রেড পার্সেন্ট মাছ আছে,
তোলো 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 প্রশান্ত দা,
তোলো তোলো।
মাছ আছে হান্ড্রেড পার্সেন্ট।
তোলো তোলো তোলো, কার আগে ওঠে, কার আগে ওঠে, কার আগে ওঠে?
দেখি
এই তো আমার তোলা গেছে মাছ।
আসছে না কেন?
তোলা গেছে ওটা বলা।
হ্যাঁ আমার মাছ তোলা গেছে,
এ মা আমারটা খেয়ে চলে গেল।
আর আমার এই যে মাছ তোলা গেছে।
ওকা বিরাট সাইজ তো কাকা মাছের।
মাছ ছোট ছোট মাছ।
সেই বড় বড় সাইজের মাছ তুলছে।
ঠিক আছে কাকা, তাহলে দুটো বাধা ফেললো।
এ না এ না, ভাজা খাওয়া মাছ দুটো ধরে দিলাম, দেখেছো?
ঠিক আছে, ভাজা খাই না ওখানে, কোনো সমস্যা নেই।
কাকা দুই, প্রশান্ত দা শূন্য।
এই তো এবার দুই হবে, একবার দুটো বাঁধাবো।
মামা পাইছো?
বাদিছে বাদিছে ভাই বাদিছে।
হুম
কি মাছ?
কি কি কি
আমি মিস হয়ে গেলাম।
আমি ফার্স্ট আজকে, ফার্স্ট।
গালে ভর্তি ভাসলো, গালে ভর্তি ভাসলো। বাদিছে, তোলো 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 তোলো
হ্যাঁ এবার হান্ড্রেড পার্সেন্ট দেবে।
তোলো তোলো তোলো, কি কইলে?
তোলো।
ও বড়
সাবাস
আমি বড় বড় তুলে দিয়েছি।
বড় ভোলা তুলে দিয়েছে
এবার ফার্স্ট কে আমি।
দেখেছো?
না না এখনো ফার্স্ট হয়নি, কাকা দূরে তুলিছে।
দাদা আরো তুলবো তো।
না আমার ছোট তো,
হ্যাঁ
ও দুটো সমান একটা।
ছোট ভোলা না।
তিনটের সমান একটা।
হ্যাঁ
এইবার হচ্ছে
না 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 রাখো।
না, কাটা কমপ্লিট, পেট চিড়ে দিয়েছি, ওই সাইডে সব ফেলে দিয়েছি। এবার এটা গোটা ফ্রাই হবে, ভিতরে একটু মশলা ফসলা দিয়ে। কৌশিক ভাই কাটিয়ে দিয়েছি, তুমি আস্তে আস্তে করো।
ও হ্যাঁ,
আর কল্যাণ ভাই, আজকে আমি প্রথম ধরলাম হাত সুদ দিয়ে মাছ।
হ্যাঁ ঠিক আছে,
সেই খুশিতে আবার ভালো।
আবার ফেলবো তো।
এই জিনিসটা ফেলো, সেই মজা লাগছে মাছ
নাও।
মানে কি মজা লাগতেছে বলে বলে বোঝানো যাবে না।
ধরি গা।
ও কি শান্তি, সে আবার সব থেকে বড় ওলা ধরেছি, মজা আছে।
হাসিতে মজা ধরা না না, হাসিতে মাছ ধরা কিন্তু মজা আছে।
কুটুস করে একটু টান দিলাম, টান দিলাম দেখি মাছ, কিন্তু ফেলতে পারি না, কাকাকে ফেলে দিতে হবে।
যা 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 ফেলা দে, যা।
আমি তো ফেলেছি তো।
না ফেলে দাও।
কত মাছ বাঁধিছে,
হ্যাঁ তুমি বাদিয়েছো, কত বড় মাছ!
কি মাছ বাঁধাইলে কাকা?
বড় মাছ, আমার বড় মাছ বাদ দিছে তো। দেখি কি মাছ, ট্যাংরা, ট্যাংরা বাঁধিছে।
ওরে বাবা, সেই বড় মাছ।
ওই তো গোটা গোটা ফেরাই হবে,
দেশি গাগরা টাংরা তো,
গাগরা।
গোটা ফেরাই কাকা,
গাগরা টাংরা বিরাট সাইজ তো।
গোটা ফেরাই।
আরে আমার এই বড় বড় মাছ উঠতেছে, তিনটে ধরলাম তাই দেখো।
কাকা ছোট মাছ ধরে না, সব বড় মাছ।
ছোট মাছ ধরি না, বড়।
হ্যাঁ সাইজ দেখেছো?
পেয়েছো?
না কেমন পেলাম না,
দেখো ভিতরে থাকার কথা না তো হবে না।
তাহলে গেল একটা আসদ নষ্ট।
পুরো একটা হাঁস পুরো নষ্ট হয়ে গেছে, গাছালে বেঁধে গেছিলো, পুরো টানে সে ইট ফিট সে খুলে থেকে গেছে। বসে সব আবার নতুন করে বানাতে হবে।
বানাও একটা, বানাও দেখো।
রাজুদা বসি পাকাচ্ছে, আমি দেখি ইট খুঁজে একটা বানাতে পারি নাকি।
এই সময় দেখো আদলা বাদলা ছিল, মাছ বাঁধিছে।
হ্যাঁ
তোলো তোলো, একটা বড় টড় তোলো তো।
বড়টাই তো বাঁধে না, আমি তো ছোটটা বাঁধাচ্ছি শুধু। এটা আয় তো বড়, কি কে জানি।
হ্যাঁ একটা বড় তো দাও মা, ভালো মাছ তাই তো
এই তো একটু বড়
বাহ
বড়।
বড়
বলা বড় বলা তো
বলা। আ ডাকো কুরু কু।
কাকা ভালোই মাছ পাচ্ছে কিন্তু কাকা।
হুম, মাছ বাঁধছে ভালো।
কাকা রেডি হয়ে গেছে বসে তিনটে।
বুঝলো
আইয়া
বুঝলে করে হ্যাঁ, মাছ একটা বাদিছে, বুঝলে, বাদিছে।
মাছ একটা বাদিছে, এদের খাওয়া জিনিস রেডি হয়েছে না কৌশিক ভাই?
দাও
বড় মাছ বাদ দিছে না, সব বাদ দিছে ভোলা ভোলা
ওই তো ভালোই বলা তুলতে কাকা।
কাকা, এই ঘন উঠুক না, টপাটা উঠলেই ভালো লাগে, বড় মাছ
টপটা ভোলা ধরছে,
হ্যাঁ, বড় মাছ না ওটা যদি ঘন ঘন ওটা তাও ভালো লাগে কিন্তু।
লাগবে না, তাও ভালো লাগে।
উঠুক না।
দাও
কাকা কটা ধরলে, চারটে না পাঁচটা?
পাঁচটা পাঁচটা
নাও, অনেকক্ষণ পরে রেডি করে ফেলছি এবার।
দাও, ফেলো ফেলো।
মা মা গো মা,
না, পেঁয়াজ ট্যাঁয়াজগুলো কাটে প্রশান্ত দা আগে মাংসটা ম্যারিনেট করো বুঝলে, তারপরে এই নোনা পোকা দুটো ভাজি খাবো।
হুম হুম
ব্যাস পেঁয়াজ কাটা কমপ্লিট। দাও।
তো বন্ধুরা প্রথমে কিন্তু আমাদের এই ফড়িং চিংড়ি, তাই তো ভাই?
হ্যাঁ,
ফড়িং চিংড়ি চিংড়ি দুটো ভেজে নেবো, তার জন্য এখন মশলাটা করে নিই। লবণ, হলুদ আর গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল। মশলাগুলো ভালো করে মাখায় নেবো। এবার ভালো করে এর গায়ে মশলা মাখাতে হবে, খাঁচে খাঁচে ঢুকে যাবে। ভালো করে মাখাই দিই। বন্ধুরা মাখানো কিন্তু হয়ে গেছে আমাদের ফড়িং চিংড়ি একদম। রাজদা কড়াই বসা গেছো?
দাও, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দাও, তেল দাও।
না তেল না। তো বন্ধুরা এবার মাংসটা ম্যারিনেট করে নেবো। প্রথমে পেঁয়াজ দিচ্ছি, রসুন, আদা, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো।
কাকা এই যে ফড়িং চিংড়ি বসা দিলাম কিন্তু।
আস্তে আস্তে দিয়ে
কি সুন্দর। বন্ধুরা এইটুকু তেলে আজকে আমার রান্না করতে হবে, কারণ তেল নেই, তাই তো দাদা? ঠিক আছে তো?
হ্যাঁ
এই তেলে রান্না করতে হবে, কোনো কথা হবে না।
না মামা মাছটা তুলো না, কি করলে কাকা কিন্তু সে ফার্স্ট হয়ে গেল আজকে পাঁচটা।
শুকাচ্ছে না তো, ফুল ফাস্ট হয়েছে।
একটু উল্টাই দিয়ে।
হ্যাঁ
ও
বন্ধুরা তোমরা কি জানো আমাদের কিন্তু সবারই ইনস্টাগ্রামে আমাদের কিন্তু একটা কি আছে, আইডি আছে।
আইডি আছে
আর ইনস্টাগ্রামে কিন্তু এখনো কিন্তু অনেকেই ফলো করোনি।
হ্যাঁ
আর যারা যারা এখনো নতুন ঢুকেছো বা নতুন রয়েছো তারা কিন্তু মানে ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে যে আমাদের সবার ইনস্টাগ্রামে ফলো করতে হবে।
হ্যাঁ একদম
একদম।
আর ওটাও কিন্তু ভালো ভালো মুভমেন্টের জিনিস আছে, রহস্যজনক জিনিস আছে, যেরকম আমাদের ভিডিও আসে, যেরকম মজা আড্ডা সবকিছু ছোট ছোট ক্লিপ বা মানে ওখানেই থাকে।
একদম একদম একদম। হ্যাঁ
তো তো
তারপরে মেন বিষয় হচ্ছে অনেকে যোগাযোগ করতে পারে আমাদের সাথে ওইখানে দেখে,
হ্যাঁ হ্যাঁ সবকিছু
হ্যাঁ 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 ওখান থেকে যোগাযোগ করতে পারবে। তো যাও ফটাফট আর যে আমাদের
ইনস্টাগ্রামে ফলো
ফলো করো
ইনস্টাগ্রামে ফলো করো, তাই তো?
করো একদম একদম পিছনে লিংক দিয়ে
একদম।
লিঙ্ক দেওয়া থাকবে একদম।
দেবো একদম।
হ্যাঁ কমপ্লিট।
তুলে দাও।
গাড়ি দিয়ে দিলাম অন্য জায়গা, মাছ
হ্যাঁ চলো,
আমরা চলে যাবো এখন, এখানে মাছ হচ্ছে না।
হচ্ছে না, না যাও খুলে দিছি।
তোমরা রান্না করো, আমরা দিক দেখে নিচ্ছি।
কাকা এই না হয়ে গেছে, তোমার ফড়িং চিংড়ি
ও
দাও
নাও।
যা দা দাও, আমরা এই হাঁসটা ফেলা ফেলাই দি ফেলাই দি আগে ফেলাই দি।
দাও দাও, ফেলা দাও ফেলা দাও। ফড়িং লেগ পিস। হুম, সব কাঁকড়া হয়ে গেছে,
কাঁকড়ার মতো লাগবে কাঁকড়া।
পুরো কাঁকড়ার ফ্লেভার। লেগ পিস খাই দেখো, লেগ পিসটা বেশি টেস্ট।
এই তো চিংড়ি পোকা না কি করলে যেন,
সেই
ফড়িং চিংড়ি,
ফড়িং চিংড়ি।
ফড়িং চিংড়ি।
হুম,
আমি একটা লেগ পিস খেয়ে দেখি কেমন হয়েছে। আর তো কেউ খাবে না বলছে।
যে খাবে না খাবে না, আমরা খেয়ে নিই
হুম,
হুম, টেস্ট আছে তো,
সেইটা চিংড়ি মাছ।
ভাই। এর ভিতরের এগুলো খাই দেখো, পুরো একদম কোনো কথা হবে না,
হুম,
হেভি লাগছে,
পুরো চিংড়ি মাছের মতো।
সেই টেস্ট,
হুম,
সেই স্বাদ।
দারুণ টেস্ট।
হেভি লাগছে।
মাছ বাজছে, মাছ বাজছে,
বাজিছে কাকা,
আমার ওকে টাইম তুলছো নাকি?
যাই না
আমারটা বাজে উঠে আসছে দেখো।
তাহলে উঠুক।
উঠুক না, মাছ উঠলে হবে।
না ছাড়াই গেছে, ছাড়াই গেছে,
আছে তো তো দিল,
আছে আছে।
এ সারাই গেছে।
ছাড়া গেছে বিশ টাকা।
যা
চিংড়ি মাছ আছে।
মামা তুমি তো একটা মাছ তুলে বসে রয়েছো, মাংসটা চাপাই
হ্যাঁ একদম, দাও দাও,
আসতে রাজদা। আহ ঠিক আছে,
চলবো ওখানে ঠোকালি।
যা বাইরে গরম আজকে, অসম্ভব গরম।
মাছ আছে,
তোলো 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 তোলো,
এটা একটু বড় আছে বুঝলে, সেরকম লাগছে। তোমারটা এবার বাজে উঠে আসতেছে রে।
আমারটা বাজে গেছে এবার।
সারাইস নে, সারাইস নে যেন, সারাইস নে যেন, সারাইস নে যেন, সারাইস নে যেন, সারাইস নে যেন।
ওই ট্যাংরা বলছো, সাব্বাস।
এই সোনকাকড়া। হ্যাঁ
দাও আমারটা ছাড়া দাও, আমার পাশে ছাড়া দাও।
ঠিক আছে
বড় আছে ট্যাংরাটা।
বসিতে কোথা দিয়ে বেরোয়, কোথায় বাঁধছে দেখেছো? সোনকাকড়া তুলে দিলাম, ঠিক আছে
হ্যাঁ একদম।
কাকা, আজকে পুরো পাঁচশো বসি দেওয়ার থেকে বেশি মাছ পাইছি।
কি কি করলি? আমার গায়ে ফেলে মারলে নাই?
না?
হয়তো এটা আছুতে খুব একটা বড় মাছ পাওয়া যাবে না, কিন্তু মাছ গুনতিতে বেশি
দাঁড়াও মা, তুলে নি। কোটে ভোলা, কোটে ভোলা পাকার লিয়া হাম লোগ। আমি দুটো ধরা হয়ে গেল দাদা, হবে না হবে না। এই যে মামা তোমার আর আমার দুটো ধরা হয়ে গেছে, কোনো চাপ নেই, এখন শুধু খাবো ভেজে।
কোন পর একটা মাছের ঠোক দিল, দেখি কি হচ্ছে।
হবে হবে ভাই, উঠবে উঠবে, তোলো তোলো।
তোলো তোলো।
হাই
একটুখানি করে বলা।
হ্যাঁ কটিওয়ালা,
ভাই তোমার বাকেটটা ধরা হয়ে গেল?
হ্যাঁ
ঠিক আছে, সবাই ধরবো, সবাই ধরবে।
ঠিক আছে,
কাকা এইখানে ভোলার সাইজ কিন্তু আমাদের পুকুরে বাটার মতো।
কাটা কোনার মতো
বিশাল সাইজ।
Vola mach, Vola mach ভাই।
এমনি এ ভোলা বেশি খুব একটা বাড়ে না তো না।
ওটা বলা না, নামটাই তো কোটে।
যাও আন্দার ঘুর যাও, এই আন্দার ঘুর যাও, না যায় না।
হুম, বাইটে বাইটে ভোলা।
দেখি আবার ঠকতেছে দেখি।
ওই আসো আসো আসো, একটা বড় ছেলে মাছ আছে। আ আগে আগে মাছলি আগে কইকা বলা।
কয়টা বাড়া? এখন টাপা টাপ উঠুক, টাপা টাপ।
দ্বিতীয় নম্বর ধরে নিলাম টপা টপ, এখন চলছে শুধু টপা টপ চলছে। কোটে বলা সেই স্বাদ।
ধরো ধরো ধরো, মাছ টানছে, মাছ টানছে,
আমার মাছ আছে,
এ দুই কাকারও টানছে, কাকারও টানছে।
তোমার টানছে, তোলো তোলো তোলো।
দেখি থাকলি ভাই।
দেখি দুজনের একসঙ্গে।
জোড়া ভালো তোলো, জোড়া ভালো।
এই তো আমার তোলা, এই আমার
আয় আয় আয়,
এই ট্যাংরা ট্যাংরা।
ট্যাংরা,
এই আমার কি আছে, আমার কি আছে দেখি।
কাকার কি আছে দেখা যাক।
এ ভোলা, বড় ভোলা,
সাবাস।
বড় ভোলা।
এ ভালোই মাছ পড়ছে, ছোট হলে কি মাছ কিন্তু ধরে মজা আসতেছে।
ফাটিয়ে দিয়ে তো ফাটিয়ে
ভাই পাঁচশো
হ্যাঁ
টপা টপ উঠছে।
বর্ষিতে মাঝে মাঝে পাঁচটা মাছ পাই, কিন্তু আজকে সেই তুলনায় হাততে প্রচুর মাছ
এই
অনেক অনেক মাছ পাইছি।
পাইছি।
নাও ভোলা।
সাইজ একটু ছোট হলে কি হবে, দেখো বেশ ভালোই সাইজ। আহ
মামা না না
হুম, নামা দাও নামা দাও, হয়ে গেছে না।
হয়ে গেলে ভাত বারো, মাছের খোটায় না।
খাইতে হবে, আবার নৌকো তুলতে হবে।
কাকা আজকে যা খোটাইছে ভালোই খোটাইছে।
কম মাছ পাইছি নাকি? আমার মতো লোক তাই তিনখানা ধরেছি বুঝলি।
মাছ বাঁধছে, ভাত বারো।
তোলো তোলো তোলো।
মামা তুলে ফেলো, তুলে ফেলো।
হ্যাঁ না না পাতা থাক,
দেখি কাকা লাস্ট কি মাছ ধরছে।
এই না, টুকু টুকু টু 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 এ চলে গেছে, মিস্টেক।
তাহলে কি ফেলে দিয়ে ভাতটা খেয়ে নেবা?
হ্যাঁ দিছে, মাছ বাঁধছে, বড় আছে, বড় আছে, বড় আছে।
তোলো তোলো তোলো।
কাকা এইবার মাছ তুলি, বড় মাছ তুলে ভাত খেতে দেবো।
ও এই তো বড় মাছই তুলতেছি, দাঁড়াও। বড় আছে, বড় আছে, বড় আছে, বড় আছে, বড় আছে, বড় আছে, বড় ট্যাংরা, কাঁকড়া ট্যাংরা দেখেছো?
ট্যাংরা ট্যাংরা
ফাটিয়ে দিলে তো একদম।
হ্যাঁ কি সাইজ, বড় ট্যাংরা ধরে দিলাম তো।
একদম।
এই না না রাখো, ভিতরে রাখো।
না না খাতি বসো, রাখো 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 তো রাখো, তাও দেখছি।
কাকা ভাত ভাত বসে বললাম তাহলে।
ও ভাত বারো দিন
মামা তুমি সেই দুটো মাছ তুলে তারপর তো তুলে না, ও তিনটে ধরে তাহলে আরেকটা ধরো, মা ভাগ্নের হয়ে যাবে দুটো দুটো করে।
বারো বারো খিদে পাচ্ছে। কেন তিনটে ধরেছি আমি?
মাছ বাঁধছে, মাছ বাঁধছে, মাছ বাঁধছে রে। থাকিস থাকিস থাকিস, ছাড়াইস নি, ছাড়াইস নি,
আমারটা তো গেল ছাড়াই।
ছাড়াই যাস নে।
আমার দুই চোখ দেশে কিন্তু ভাই উঠিনি না, ধরিনি।
এই তো আছে, আছে
এই তো বলো
বড় ভোলা, ভোলা ভোলা ভোলা।
সেই ভোলা।
হ্যাঁ
ওকা, এবার তো পাতা বসি না বাদে হাসপাতালে তো হয়, ভালোই তো মাছ ভাত দিছে।
তা পালি হয় রে, ভোলা সাইজ হয়ে যায়।
পাঁচটা হাসুত করতে পাঁচটা।
দেখ বিরাট সাইজ, বিরাট সাইজ, বেশি হয়েছে।
গুলতিতে খান্দাসে হয়েছে না হয়েছে
হম, একদম জুশিলা জুশিলা তরকারি কি মামা?
একদম।
আবার টানছি মাছ দেখি,
না? থালা তোমার সামনে রেডি ভাই, মাছ তুলে থালা।
এবার মাছ তুলে থালা দিয়ে দেবো। হুম ভোলা
ভোলা বাহ,
ইয়েস, থালা তাতে দূরে সরাও।
থালা থালা দিয়ে দি মাছ নাকি?
না না না,
এক পিস মাছ, কাঁচা মাছ।
এক পিস মাছ, মাছ আর ভাত।
গরম যা পড়িছে।
মাংস ঝোল লাগায় খাওয়া ভাই।
তোমরা সবাই কিন্তু বসে পড়েছি একসঙ্গে খেতে। আর আজকে আজকে খাওয়া দাওয়া যাই হোক না কেন, মাছ আনন্দ করে ধরা হয়েছে।
আর মাছ অনেক ধরা হয়েছে।
আজকে আজকে ফার্স্ট কে হয়েছে? ফার্স্ট
কৃষ্ণ বানায়া চিকেন, কৃষ্ণ বানায়া চিকেন
কাকা নে পাকায়া।
বহুত টেস্টি হুয়া।
কাকা তুমি তাহলে কটা মাছ ধরলে?
দারুণ হয়েছে।
কাকা প্রায় কাকা প্রায় দশটা ধরেছে, দশটা ধরেছে প্রায় কাকা।
দশ বারোটা ধরে নিয়েছে। হ্যাঁ
আচ্ছা যাই হোক, আজকে সবাই মোটামুটি ভালোই মাছ পাইছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই মাছ পায়।
হ্যাঁ, সবাই মাছ পেয়েছে, যে হাত ছুট ফেলেছে সেই মাছ পেয়েছে।
কোনো কথা হবে না।
আর যে পায় না, মানে যে মাছ ধরতে পারে না সেও ধরেছে।
আর লাস্টে
দেখো একমাত্র রাজুদার আমি হাতছুত পাইনি, আর তোমরা সবাই টুকটাক পাইছো।
আমিও একটা ধরেছি। হ্যাঁ
আর কাউরে নিরাশ করিনি কিন্তু আজকে মা গঙ্গা।
না,
তবে তো রান্না বান্না কিন্তু ভালো করেছো।
আজকে আমাদের তো সবাই মাছুরে,
হ্যাঁ
হ্যাঁ,
সবাই মামাও পাইছে।
কিন্তু গরম পড়েছে কাকা প্রচুর, ভীষণ।
প্রচুর গরম, খাওয়া দাওয়া করে বাড়ি ফালাতে হবে না, মাথা ঘুরে পড়ে যাবো।
হুম, পড়ে যাবো।
হুম, দেখা গেলো নদীতে ফোন করে অন্য বোটে করে ডাক্তার আনা লাগছে।
না না খাই না খাই না। এই মাছ ভাঙছে আবার।
না প্লেটটা রাখো।
বাদ দিয়ে তোলো, বাদ দিয়ে তোলো, আমি তোমার থালা করে আছি।
না না তুমি একটু টানো, আমি একটু টানি।
কাকা মাছ ভাঙছে, কাটি কাটি মাছ হবো
হাতে হাতে মাছ খালি
নাও আহ নাও কাকা প্লেটটা একটু সরাও।
আজকে, লবণ একটা হবে আজকে। কাকা সরা ছাড়া সরা ছাড়া ছাড়া সরা।
নোনা জল আসতেছে।
ও আসবে আসবে,
কই গেল?
ধরো এখন আসবে আসবে
দাঁড়াও দাঁড়াও, আসেনি এখনো।
ও মাছ আসো আসো।
আসবে। আহ
এ সারিয়ে গেছে।
গেছে রে, দেরিতে ধরা গেছে।
যা মাছ বাঁধিল।
গেছে। সব থেকে বড় মাছ এইটা।
হুম,
হুম,
বন্ধুরা আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হয়ে গেছে। আর এই হচ্ছে এতক্ষণ ধরে হাসুদবে, এই হচ্ছে আজকে টোটাল মাছ, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ।
এক একজনের ভাগে তিনটে পড়েছে আর একটা বেশি হয়েছে, ষোলোটা মাছ আছে।
তাহলে একটা কাটি ভাগা নেবো।
এইটা কেটে ফাঁকাই হবে এইটা।
না না, ওই দেশি ট্যাংরা কাটতে হবে।
না যাই হোক, ভোলা মাছগুলো ছোট হলেও কিন্তু ভোলা মাছগুলো টেস্টি মাছ কিন্তু দারুণ।
হ্যাঁ একদম দারুণ মাছ।
যে কটা মাছ হয়েছে দারুণ মাছ হয়েছে। আর বন্ধুরা প্রচন্ড গরম, আর এই গরমের জন্য টেকা যাচ্ছে না। আর এখন ঝপঝপ করে বাড়ির দিকে যাতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ, না হলে নৌকো তুলতে পারবো না পরে।
নৌকো তুলতে হবে না, শরীর বাঁচাতে হবে তো।
শরীর বাঁচাতে হবে তো আগে।
যদি এই রোদ্দুরে যদি থাকো, হঠাৎ করে বিকালে যদি ঠান্ডা লেগে জ্বর হতে পারে।
দেখা গেল স্টক হয়ে পড়ে গেলাম।
একদম এই গরমেই তো জ্বরটা আসবে।
Heat stroke.
তো বন্ধুরা বাড়ি যাবো, আর যার আগে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।